গুড ইভিনিং বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিলচর রংপুর ভিআইপি সড়কের পাশে। এই ভিআইপি সড়ক সংস্কারের বয়স হলো মাত্র পনেরো দিন। পনেরো দিন আগে সড়কটা সুন্দরভাবে সংস্কার হয়েছে, আর সংস্কার হয়েছে সরকারের বরাদ্দ অর্থেই। সরকার এই সড়ক সংস্কারের যে জন্য যে অর্থ বরাদ্দ করেছেন সেটা সঠিক ব্যবহার হয়নি বলে জানিয়েছেন এখানকার জনগণ।
তার রংপুর এলাকার ভিআইপি রোডের পনেরো দিন হয়েছে রাস্তাটা মেরামত করছে। মাননীয় হিমন্ত বিশ্ব শর্মায় বহু টাকা খরচ করছে এবং তিনি বলেছিলেন পূজার আগে প্রত্যেকটা রাস্তাঘাট ঠিক হয়ে যাব।
বহুত টাকা খরচ করছেন তাই, বহুত টাকা দিয়েছেন রাস্তাঘাটের লাগিয়া।
তো সরকার তো টাকা খরচ করেন, কিন্তু কন্ট্রাক্টরের গাফিলতির জন্য এই রকম রাস্তাঘাটের কাজ হচ্ছে পনেরো দিনের মধ্যে ভাঙিয়া
রাস্তা রাস্তার অবস্থাটা দেখুন কিতা কিতা অবস্থা হয়েছে, পনেরো দিনের মধ্যে রাস্তা শেষ। ও রাস্তার লেগে অত তো টাকা দিছে সরকারে, সরকার যথেষ্ট। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী তাই আইসুন বরাকভ্যালি সফর আইয়া কত টাকা দিয়া গেছেন রাস্তাঘাটে লাগিয়া। তাই কইছেন পূজার ভিতরে সব রাস্তা কমপ্লিট হয়ে যাব। মোটামুটি রাস্তার কাজ চলে, সব দিকে কাজ হয়েছে, কিন্তু তো রংপুর সদরঘাটের ব্রিজের মুক্তি গুলি এদিকে কাজ হয়েছে, দেখুন সব ওই গাড়িগুলো কিরকম যার সব ভাঙ্গা। পনেরো দিন গেছে না রাস্তায়, পনেরো দিনের মধ্যে সব রাস্তা পুরাতে আবার ভাঙ্গিয়া গেছে গিয়া।
ভাঙিয়া গেছে।
মানে ঠিকাদার যারা কন্ট্রাক্টর কন্ট্রাক্টর কাজ করে তারা কাজের মানে অত দুই নম্বরই অত দুই নম্বরই এটা হওয়ার মতো না।